উচ্চ মাধ্যমিকে রাজ্যে দশম স্থান অধিকার করে তাক লাগালো মন্তেশ্বরের ছাত্র সোহম কোনার। বুধবার বিকাল 4টেয় বাড়িতে মিষ্টিমুখ করাতে উপস্থিত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের ছাত্র সোহম কোনার এবছর উচ্চ মাধ্যমিকে রাজ্যে দশম স্থান অধিকার করে। তার প্রাপ্ত নম্বর 487। তার বাড়ি মন্তেশ্বর গ্রামে। দশম স্থান অধিকার করায় আনন্দিত মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে এলাকার মানুষজনরা। এদিন সোহম কোনারের বাড়িতেই তার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ফুলের স্তবক ও মিষ্টি নিয়ে উপস্থিত হয়। সোহম কোনারকে মিষ্টিমুখ করায় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন প্রতিক্রিয়া দিলেন সোহম কোনার ও তার বিদ্যালয়ের প্রধান শিক্ষক। কি বললেন তারা শুনব।
উচ্চ মাধ্যমিকে রাজ্যে দশম স্থান অধিকার করেছো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে আমার। তো মাধ্যমিকেও দশম স্থান অধিকার করেছিলাম রাজ্যে, উচ্চ মাধ্যমিকে ওই স্থানটা ধরে রাখতে পেরেছি, সেটাই খুবই আনন্দ লাগছে।
আশা রেখেছিলে?
আশা, হ্যাঁ, রেখেছিলাম। আশা রেখেছিলাম না সেটা বলবো না। আমি 485 মতো ভেবেছিলাম, 487 হয়েছে, আশা রেখেছিলাম, হ্যাঁ।
তাহলে প্রত্যাশার তুলনায় রেজাল্ট ভালো হয়েছে।
হ্যাঁ, সেটা বলা যেতে পারে।
কতক্ষণ পড়াশোনা করতে?
কতক্ষণ পড়াশোনা করতাম বলতে, পড়াশোনা ঠিক শিডিউল ছিল না আমার। মোটামুটি দিনে 9 থেকে 10 ঘন্টা মতো পড়াশোনা করতাম।
এছাড়াও পড়াশোনার বাইরে?
পড়াশোনার বাইরে তেমন কিছু আমার ছিল না। খেলাধুলা তো এখন আর হতো না। মাঝে মাঝে বই থাকলে একটু পড়তাম, এমনি গল্পের বই বা পড়ার বই না, সেইগুলো একটু।
এত ভালো রেজাল্টের জন্য অবদান কার কার আছে যদি একটু বলো।
এত ভালো রেজাল্টের জন্য অবদান তো অবশ্যই বাবা মায়ের এবং দাদুর, তাদের অবদান তো আছেই, তারা সবসময় পাশে থেকেছে। এবং আমার অন্যান্য যে শিক্ষক শিক্ষিকারা আছেন, টিউশনের শিক্ষক শিক্ষিকা বা আমার কোচিংয়ের শিক্ষক শিক্ষিকা, তাদের অবদান, স্কুলের, কোচিংয়ের এবং টিউশনের শিক্ষক শিক্ষিকা, তাদের অবদান অনস্বীকার্য।
এরপর কী নিয়ে পড়াশোনা করতে চাও?
এরপরে আমি মেডিকেল নিয়ে পড়াশোনা করবো। মেডিকেলের পরীক্ষাটা দিয়েছি এবং তা নিয়ে পড়াশোনা করবো।
আচ্ছা, মাধ্যমিকে 10th হয়েছিল মনসা সাগরবালা উচ্চ বিদ্যালয় থেকে, ফের উচ্চ মাধ্যমিকে দশম স্থান অধিকার করলো রাজ্যের মধ্যে, কেমন লাগছে?
ভীষণ আনন্দ লাগছে, কারণ সোহমের এই সাফল্য আমাদের, কি বলবো, আমাদের কাম্য ছিল এবং ও সেই জায়গাটা পৌঁছাতে পেরেছে, ধরে রাখতে পেরেছে। এবং এর জন্য বলবো যে সোহমের নিজস্ব কৃতিত্ব অনেক বেশি, কারণ ওর মতো বিনয়ী ছেলে পাওয়া খুব, মানে স্টুডেন্ট হিসাবে সব দিক থেকে ভালো স্টুডেন্ট হচ্ছে সোহম। এবং আমরা সকলেই টিচাররা এর জন্য গর্বিত।
মেডিকেলও ভালো র্যাঙ্ক।
ও মেডিকেলেও আগামী ভালো র্যাঙ্ক করবে।
আপনার নামটা যদি বলুন।
অরূপ কুমার চৌধুরী।
আপনি কোন স্কুলের শিক্ষক আছেন?
মন্তেশ্বর সাগরবালা হাই স্কুল।
প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক।
বাড়িতে রং করবেন ভাবছেন? বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডের রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন? তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলেক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে রাজা, মোবাইল নাম্বার 8479949905 অথবা 9749031468, Chaktipara, Memari, Bardhaman.